জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
না না ভাই, এই কাজটা করবো না আমি।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ,
Delivery charge free free free. Eid উপলক্ষে মাশকারা এরকম তিনটা নিলে সাথে এরকম তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
আমি কাউকে ডেলিভারি তিনটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। জি, সবার অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে Pink Flash, world class Pink Flash ব্র্যান্ডের আইলেন মাশকারা লিপস্টিক, পূর্ণ hundred percent waterproof, hundred percent waterproof mascara.
হুম, Mascara উঠতেছে না, নষ্ট হচ্ছে না, সব
Scrub করলে কিন্তু উঠবে না। জি না, একদম না। এই যে আপনি শুকানোর পরে আপনার গ্লোজি, এটা হচ্ছে সব gloss lipstick but gloss system.
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কালারের মধ্যে আপনার শেড নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে? সামনে তো ঈদ।
আজকে নিয়ে আসছি আমাদের আপুদের জন্য স্পেশালি সবার অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে Pink Flash, world class Pink Flash ব্র্যান্ডের আইলেন মাশকারা লিপস্টিক, যেটা আপনার আমার জি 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 একই ব্র্যান্ডের pink flash, pink flash প্রচুর ভাইরাল।
ওকে, তিনটা আইটেম নিয়ে আজকে একই ব্র্যান্ডের pink flash, প্রচুর ভাইরাল।
এটা এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
কোন দেশে? চাইনিজ, চাইনিজ প্রোডাক্ট।
জি
তিনটা আইটেম নিয়ে কিন্তু আজকে আমাদের একটা কম্বো সেটও হবে, সিঙ্গেলও নিতে পারবেন বা আপনাদের যেভাবে খুশি ওইভাবেও নিতে পারেন।
জি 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 পিঙ্ক ফ্ল্যাশ প্রচুর ভাইরাল।
পিঙ্ক ফ্ল্যাশ প্রচুর ভাইরাল বর্তমানে, তো আপুরা তো জানেনই পিঙ্ক ফ্ল্যাশ সম্পর্কে,
হ্যাঁ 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 পিঙ্ক ফ্ল্যাশটা এটা হচ্ছে শুধু খালি আপনার ভাইরাল যে এটা নামের জন্য না, স্পেশালি এটা আপনার নর্মালি অন্যান্য বাজারে যতগুলো আইলেন মাশকারা বা লিপস্টিক আছে এগুলোর তুলনায় পিঙ্ক ফ্ল্যাশের কিন্তু আর অনেকগুলো আইটেম হয়। যেমন আপনার হাইলাইটার ব্লাশ। তো আমাদের এই ভিডিওটা স্পেশালি শুধু আপনার তিনটা প্রোডাক্টের উপরে বেসিস করে আমরা মূলত এই জন্যই আমরা অন্যান্য আইটেমগুলো এটার মধ্যে নিয়ে আসি।
যেহেতু ঈদ, ঈদের ভিতরে এইগুলো একটু বেশি লাগে নাকি?
হ্যাঁ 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 জি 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 এখানে আছে আপনার সম্পূর্ণ hundred percent waterproof, hundred percent waterproof mascara.
আচ্ছা, কি কি বললেন আছে? হুম, Mascara,
জি, যেটা আপনার আপনার ভলিউম, স্পেশালি ভলিউম করার জন্য বেস্ট, ভলিউম করার জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
যে আপনার এটা স্পেশালি অন্যান্য এই যে ইয়াগুলো আছে মাস্কারাগুলো আছে বাজারে, তো এগুলো থেকে এটা এক্সট্রা ভলিউম করে। তো এটার জন্য অনেক আমাদের স্পেশালি আপুদের জন্য, যারা আপনার এটা সম্বন্ধে জানে ওদের জন্য কিন্তু বেস্ট একটা ইয়া।
আচ্ছা
আমি জাস্ট আপনার এটা একটা সোয়াচ করে দেখাচ্ছি। এটা কিন্তু প্রত্যেকটার মধ্যে শেড আছে, ঠিক আছে?
তো শেডও আছে।
এই দেখেন আপনার ব্রাশটা দেখেন কত নিখুঁত, একদম মসৃণ। আর এই যে দেখেন প্রত্যেকটা পিঙ্ক ফ্ল্যাশ অরিজিনালটার মধ্যে ব্রাশের মধ্যে এরকম কানা থাকবে, এরকম গর্ত থাকবে, একটা হোল থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, ছিদ্র থাকবে একটা ছোট।
জি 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 এই যে এরপরে দেখেন এটার যে লেয়ারটা আসে ভাই, আমি যেহেতু যে এই যে এই যে আপনার এই যে পশমে দেখাই, এই দেখেন একদম স্মুথি, একটু একটু শুধু আপনার স্কিন আপনার চুল ছাড়া যে জায়গায় আপনার এ আছে পশম আছে সেই জায়গা ছাড়া আলাদা অন্য কোনো জায়গায় এটা আপনি সোয়াচ করলেও লাগবে না।
আচ্ছা, ক্যামেরা দেখা যাচ্ছে না, তবে সামনে থেকে বুঝতে পারবে। আমরা এই এখানে স্ক্রিনে দেখাই নাকি? হুম হুম, স্ক্রিনে লাগবে না।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা,
আর স্কিনের স্কিনে যে কালারটা পড়ার কালিটা পড়ার যে একটা প্রবণতা থাকে এটার থেকে সম্পূর্ণ মুক্ত। আর তৃতীয় হচ্ছে যে properly hundred percent hundred percent volume.
মুক্ত। ওকে, এটা কি শেড আছে?
তো ভলিউম মাস্কারার জন্য বেস্ট কোয়ালিটি। এটা আপনি প্রত্যেকটা নাম্বার আছে, এটা নাম্বার, এই নাম্বার, এই সিরিয়াল নাম্বার, যে এটা ওদের পর এটা আপনার এক নাম্বার হচ্ছে কালো কালার, এটা হচ্ছে
জিরো ওয়ান দেখা যাচ্ছে সবই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে এটা গেল মাশকারা।
জি।
আচ্ছা, সিঙ্গেল প্রাইস কি বলে দিব?
আমি আগে প্রাইস প্রত্যেকটা প্রাইসের সাথে পরিচয়, প্রোডাক্টের সাথে পরিচয় করে দিই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার hundred percent waterproof eyeliner ইয়া আইলাইনার, জি, যেটা হচ্ছে জি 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 এই যে আমি একটা একটা সোয়াচ করে খুলে একদম ইনটেকটা খুলে আমার ভিউয়ার্সদের দেখাই দিচ্ছি।
আইলাইনার, ওকে, ওয়াটারপ্রুফ লেখেই আছে, ওয়াটারপ্রুফ। দেখেন একদম ইনটেক একটা প্রোডাক্ট।
এই দেখেন এরকম, এটা দেখতে একদম কারেন্ট এবং ইউনিক এবং এটার প্রতি অ্যাট্রাক্ট করার মতো একটা কালার।
আচ্ছা আচ্ছা,
আমি তো আগে জানতাম না যে এটার প্রতি আমাদের ভিউয়ার্সরা বা আমাদের কাস্টমাররা কি জন্য এত এতটা অ্যাট্রাক্ট।
হুম হুম,
এই দেখেন একদম একটা টাচ করলে একদম প্রপারলি একটা সুন্দর একটা শেপ চলে আসে।
মানে একটা টাচ করলে কিন্তু প্রপারলি ভালো মতো হয়ে যাচ্ছে। ওকে, আইলেনার।
দেন আপনার কালারের যে ইয়াটা, কালারের যে ঘনত্বটা, কালারের যে থিকনেসটা অনেকটা মোটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
নর্মালি অন্যান্য কালার কিন্তু আপনার এই এতটুকু দেওয়ার হালকা একটু দিচ্ছি, কিন্তু আমি একটু তেমন একটা দেইও নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবারে আবার আপনার যে এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ স্ক্র্যাপ করলে কিন্তু উঠবে না, জি না একদম না।
ঘষা বা স্ক্রাব করলেও কিন্তু উঠতেছে না, নষ্ট হচ্ছে না,
এই যে আপনি শুকানোর পরে আপনার সেকেন্ডে শুকা যায়, শুকাইতে সময় কম লাগে, ওয়াটারপ্রুফ।
সেকেন্ডে শুকিয়ে যায়। আচ্ছা, ওয়াটারপ্রুফ, মানে আপনারা যদি কাঁদেনও, কাঁদলেও বা ঘামেও।
জি না, অনেক আপুরা আছে স্পেশালি বিয়ের সময়, হ্যাঁ কত ইমোশন ইমোশন কাইন্দা বিলাস, তো এত টাকা সাজ, বিশ হাজার ত্রিশ হাজার টাকা দিয়ে সাজ শেষ।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হলেও কিন্তু কান্না করে, তা কান্না করলেও কিন্তু মেকআপটা অন্তত নষ্ট হবে না।
হ্যাঁ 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 জি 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 জি
তো ঠিক আছে, এখানে সবই একই নাকি আইলেনার?
জি হ্যাঁ আইলেনার, এটা পুরো আইলেনার মাশকারা।
আর এটা হলো মাশকারা।
এরপরে হচ্ছে আপনার লিপস্টিকের যে বিষয়টা, আমি আগে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, এটা কিন্তু টোটাল ছত্রিশটা কালারের ছত্রিশটা শেডের টোটাল আপনার প্রত্যেকটা ভেরিয়েন্ট।
আচ্ছা, তারপর কি আছে? লিপস্টিক। হুম হুম,
এই যে আপনার লিপস্টিক, এটার মধ্যে কিন্তু আপনার ইয়ে আছে, এই অয়েল কালার আছে, যেটা আপনার গ্লোজি, এটা হচ্ছে সব gloss lipstick but gloss system.
আচ্ছা, এটা কি সব গ্লোজি? আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কালারের মধ্যে আপনার শেড নাম্বার দেওয়া আছে। যদি কেউ আগে কোনো পিঙ্ক ফ্ল্যাশের আগে কোনো ভেরিয়েন্ট ইউজ করেন, ওই নাম্বারটা অনুযায়ী আমাদের বললে এখান থেকে আমি ম্যাচ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
একটা অ্যাডভান্টেজ আছে, প্রত্যেকটার মধ্যে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে নাম্বার দেওয়া আছে।
ওকে, আপনাদের নাম্বারটা বলবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখি, এই যে দেখেন, হ্যাঁ সবগুলোই এখানে শেডের সবগুলোই পেয়ে যাবেন।
এই যে জি জি জি
হ্যাঁ, তো আপনারা নাম্বার যদি আগে ইউজ করে থাকেন নাম্বারটা বলবেন যে কোন শেডের চাচ্ছেন, তো ওটাই দেওয়া যাবে।
জি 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 জি
তো ঠিক আছে, এই হলো আমাদের তিনটার পরিচয় করে দিলাম। এখন আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো একটা প্রাইসে বলে দিব।
জি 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 জি।
তো সিঙ্গেল প্রাইস কিরকম?
তো এরকম সিঙ্গেল প্রাইসটা হচ্ছে যে এরকম pink flash, pink flash one number শেডের, মানে এটা ব্ল্যাক, এটা কিন্তু ব্রাউন, হোয়াইট বিভিন্ন ভেরিয়েন্ট হয়, ব্লু, স্কাই ব্লু, তো এরকম বিভিন্ন বা গ্রিন, এরকম বিভিন্ন শেডের।
হুম,
যদি কেউ শুধু আপনার ব্ল্যাক চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ওয়ান নাম্বার শেডটা বলবেন যে আমাদের, হ্যাঁ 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 স্পেশালি, কারণ এখন তো আপনার অনেকে বিভিন্ন শেডের সাথে ড্রেস আপের সাথে আপনার মাস্কারা আইল্যান্ডটাও ম্যাচিং করে, সেক্ষেত্রে এটা হ্যাঁ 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 দেওয়া যাবে।
সাধারণত ব্ল্যাকটাই সবাই ইউজ করে, এটা পপুলার, ম্যাচিং করে, অন্য কালার চাইলেও অন্য শেডেও দেওয়া যাবে।
যেমন এটা যে না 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 সরি, অ্যাড্রেসটা বলা হয় নাই।
আচ্ছা, আমরা কি অ্যাড্রেসটা জানছি আপনাদের শপের? অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেসটা সবাই জানে, সবাই চিনে, সবাই পরিচিত শপ এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাজী হোসেন প্লাজার নিউ দোলন কসমেটিক্স, এটা দ্বিতীয় তলায় পঞ্চাশ নাম্বার দোকান।
পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি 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 জি
যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
না না ভাই, এই কাজটা করবো না আমি।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ,
Delivery charge free free free. Eid উপলক্ষে আমি কাউকে ডেলিভারি চার্জের জন্য চাপ দিব না।
কিন্তু কাস্টমারদের তো আবার দুঃখ যে আবার ডেলিভারি চার্জটা কি প্রোডাক্টে ধরবেন কিনা,
না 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 না, সেটা তো না, এটা তো এমন একটা প্রোডাক্ট, এটা প্রোডাক্ট সম্বন্ধে সবাই যথেষ্ট পরিমাণে অবগত, কারণ এইসব প্রোডাক্টের দাম মান সবাই জানে।
প্রাইস সম্পর্কে ধারণা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা যাচাই করে দেখতে পারেন ভিউয়ার্স।
শুধু আপনার প্রোডাক্টের যেই দামটা আছে এখান থেকে আপনি একশো টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট এই অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দেবেন।
ওকে, তো ঠিক আছে, আলামিন ভাই যতদিন আছে দোলন কসমেটিকের ভাই কিন্তু অনেক অফার দিয়ে থাকে, আপনারা এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন এবং খুব রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন আশা করি।
জি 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 জি
আচ্ছা, তা আমরা কত প্রাইসে আমরা যাই?
পিঙ্ক ফ্ল্যাশের মাস্কারাটা হচ্ছে আপনার নর্মালি বিভিন্ন পেজে ব্লগে এটা ব্যস্ত আছে ছশো আশি টাকা, ছয়শো আশি, কিন্তু আমরা রাখবো অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা, সিঙ্গেল একটা পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা দেন, পাঁচশো, Delivery charge free.
পাঁচশো বিশ টাকা সিঙ্গেল একটার দামই পাঁচশো বিশ। আর একটু ডিসকাউন্ট করে দেন নাকি? পাঁচশো, আবার delivery charge free। এগুলো কিছু আছে?
জি, এগুলো তো সব থাকবে, এটা পুরো কম্বোর সাথে থাকবে, পুরো কম্বোর সাথে।
ও কম্বোর সাথে। আচ্ছা, সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সিঙ্গেল নিলে Delivery charge free.
জি, সিঙ্গেল নিলে delivery charge free. আচ্ছা, তো এরপর হচ্ছে আপনার আইল্যান্ডটা, এটা হচ্ছে ছয়শো চল্লিশ টাকা, সেটা ছয়শো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপর আইল্যান্ড ছয়শো চল্লিশ,
এটা আমাদের আমাদের এই চ্যানেলের জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য ঈদ উপলক্ষে অনলি পাঁচশো বিশ টাকা, এটাও পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো ডান।
পাঁচশো, ওকে পাঁচশো টাকা, এটাও পাঁচশো, এটাও পাঁচশো।
জি জি। এরপর হচ্ছে আপনার পিঙ্ক ফ্ল্যাশের যে লিপস্টিকগুলো আছে, এগুলো হচ্ছে আপনার আপনার চারশো চল্লিশ টাকা করে, তো এটা রাখবো আমরা অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি, জি তিনশো আশি।
আচ্ছা, তারপর আমরা দেখি, হ্যাঁ হ্যাঁ হুম হুম যে কোনো সেট নেক তিনশো আশি, তিনশো আশি।
জি, তাহলে হচ্ছে আপনার টোটাল একটা প্যাকেজ, ফুল প্যাকেজ হচ্ছে, হ্যাঁ এটা একটা, এটা একটা, দেন একটা একটা, এরকম ফুল প্যাকেজ, এটা হচ্ছে ফুল কম্বো।
এটা থেকে একটা নেক, এটা থেকে একটা, এখান থেকে একটা, একটা সেট
তাহলে হচ্ছে আপনার তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা ফুল প্যাকেজ, সাথে এটা তেরোশো আশি, তিরিশ, হ্যাঁ আরো তিরিশ টাকা ডিসকাউন্ট, তিনটা রাখবো অনলি তেরোশো টাকা, সাথে পেয়ে যাবেন যে আরো তিরিশ, সরি আশি টাকা ডিসকাউন্ট, আশি আশি টাকা ডিসকাউন্ট,
তেরোশো আশি আসে, তিন তিনটার দাম তিরিশ টাকা ডিসকাউন্ট না আশি টাকা ডিসকাউন্ট? কোনটা? তেরোশো আশি, ওকে তেরোশো আশি, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে রাউন্ড ফিগার তেরোশো টাকা।
রাউন্ড ফিগার তেরোশো। সাথে এরকম যদি কি ফুল কম্বো নেন, একটা লিপস্টিক, একটা আইলেনার, একটা আপনার মাশকারা, এরকম তিনটা নিলে সাথে এরকম তিনটা গিফট পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি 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 জি, লিপ অয়েল, জি জি, Delivery charge free.
মেয়েদের গিফট দুইটা, একটা ঠোঁট গোলাপির, হ্যাঁ লিপ অয়েল গিফট, তারপর হইলো delivery charge free. মানে চারটা জিনিস আপনার অফার পাইতেছেন এই তিনটা প্রোডাক্ট একসাথে যদি নেন মাত্র তেরোশো টাকার ভিতরে।
জি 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 জি
এই ঈদে কিন্তু আপনাদের কিন্তু যে কোনো কাউকে গিফটও করতে পারেন এই প্রোডাক্টগুলো।
জি, পিঙ্ক ফ্ল্যাশের প্রোডাক্টটা কিন্তু অনেক মানসম্মত, তুলনামূলকভাবে বাজার অন্যান্য যতগুলো আইল্যান্ড মাস্ক আছে এর থেকে বেটার একটা ফিডব্যাক দেয়।
ওকে ওকে তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। যেহেতু ডেলিভারি চার্জ নেই, একশো টাকা আগে দিবেন, তেরোশো থেকে যদি একশো টাকা আগে দেন থাকবে বারোশো, বারোশো হাতে পেয়ে পেমেন্ট করে দেবেন।
জি।
ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।